জুবিন গার্গের মৃত্যু ঘিরে আসামে তীব্র বিক্ষোভ, ন্যায় বিচারের দাবিতে উত্তাল জনতা। ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্য আসাম। শান্ত রাজ্যটি গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে উঠেছে এক প্রিয় মুখের মৃত্যুকে ঘিরে। তিনি আর কেউ নন, আসামের গর্ব, ভারতের জনপ্রিয় গায়ক জুবিন গার্গ।
দেশে না জানা মানুষ কোনো নাই।
তার আকস্মিক মৃত্যু যেন থামিয়ে দিয়েছে লাখো ভক্তের হৃদস্পন্দন। আর এখন সেই মৃত্যু ঘিরে চলছে প্রবল উত্তেজনা, সন্দেহ আর ন্যায় বিচারের দাবি। সবকিছু শুরু হয়েছিল ১৯ সেপ্টেম্বর। স্থান সিঙ্গাপুর। বলা হয়েছিল, সেদিন বিকেলে জুবিন সমুদ্রে সাঁতার কাটতে নেমেছিলেন। হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়, কিন্তু চিকিৎসকেরা জানান তিনি আর বেঁচে নেই। প্রথমে সবাই ভেবেছিল এটা নিছকই এক দুর্ঘটনা, কিন্তু সময় যত গড়িয়েছে ততই বেড়েছে প্রশ্ন, বেড়েছে সন্দেহ। গায়কের স্ত্রী গারিমা ও অসংখ্য ভক্ত দাবি তুলেছেন, এটা কোনো দুর্ঘটনা নয়, এটা পরিকল্পিত হত্যা। সেই অভিযোগের সূত্র ধরে তদন্তে নামে পুলিশ এবং গ্রেপ্তার করা হয় মোট পাঁচজনকে। এদের মধ্যে রয়েছেন ইভেন্ট আয়োজক শ্যামকানু মহন্ত, জুবিনের ম্যানেজার Siddharth Sharma, এক আত্মীয় এবং বরখাস্ত হওয়া পুলিশ কর্মকর্তা সন্দীপন গর্গ। এছাড়াও দুজন পিএসও, যাদের একজনের নাম নন্দেশ্বর বোরা। সবকিছু যেন নাটকের মতো এগোতে থাকে। ১৫ই অক্টোবর বুধবার এই পাঁচজনকে আদালতে হাজির করতে নিয়ে যাচ্ছিল পুলিশ। স্থান আসামের বাকসা জেলা। সেই সময়ই ঘটে ভয়াবহ ঘটনা। কারাগারের সামনে অপেক্ষা করছিল শতাধিক বিক্ষুব্ধ জনতা। হাতে ব্যানার, গলায় slogan, "Justice for Zubeen." Police convoy আদালতের দিকে এগোতেই জনতা শুরু করে ইট পাটকেল নিক্ষেপ। মুহূর্তের মধ্যে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। একটা পুলিশ ভ্যান লক্ষ্য করে আগুন ধরিয়ে দেয় উত্তেজিত জনতা। আগুনের শিখা মুহূর্তেই ছড়িয়ে পড়ে আর সঙ্গে সঙ্গে বাতাসে ভেসে আসে ধোঁয়া আর চিৎকার। পুলিশ তখন প্রথমে লাঠিচার্জ করে, কিন্তু তা ব্যর্থ হয়। পরিস্থিতি সামলাতে বাধ্য হয়ে পুলিশ শূন্যে গুলি ছোড়ে এবং টিয়ার গ্যাস নিক্ষেপ করে। চারিদিকে শুধু ধোঁয়া আর আতঙ্ক। মানুষ দৌড়াচ্ছে, পুলিশ ছত্রভঙ্গ করছে বিক্ষুব্ধকারীদের। শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে, কিন্তু ভয়, ক্ষোভ আর প্রশ্ন থেকে যায় আগের মতোই জ্বলন্ত।
এরপর থেকে কারাগার চত্বর ও আশেপাশের এলাকায় কড়া নিরাপত্তা জারি করা হয়েছে। জুবিন গার্গের মৃত্যুর রহস্য এখন আসামের সবচেয়ে আলোচিত ইস্যু। তার গান যেমন কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল, তেমনই এখন তার মৃত্যু ঘিরে গোটা আসাম একটাই দাবি তুলেছে, আমাদের জুবিনের জন্য ন্যায় বিচার চাই। জুবিনের ভক্তদের চোখে এখন শুধু কান্না আর রাগ। সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে #JusticeForZubeen। মানুষ বলছে, যে মানুষটা গান দিয়ে আমাদের হৃদয় জয় করেছিল, তার মৃত্যু যেন অন্ধকারে চাপা না পড়ে। একটি মৃত্যু কি সত্যিই দুর্ঘটনা, নাকি তার আড়ালে লুকিয়ে আছে কোনো বড় ষড়যন্ত্র? এই প্রশ্নের উত্তর এখন শুধু আসামের নয়, সারা ভারতের মানুষ খুঁজছে।